বিয়ের দিন বাসর ঘরে ঢুকে স্বামী জানতে পারলো তার স্ত্রী ডিভোর্সি, এমনকি তার স্ত্রীর আগের একটা বাচ্চাও আছে। এই কথা জানার পরে স্বামী তার স্ত্রীর সাথে ঠিক কী করেছিল জানলে আপনি অবাক হয়ে যাবেন, এমনকি আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। একটা ছেলে ছিল, ছেলেটা সরকারি একটা চাকরি করত। তারপরে তার যখন বিয়ে করার সময় হলো, পরিবার থেকে অনেক মেয়ে দেখছিল তাকে বিয়ে দেওয়ার জন্য। দেখাশোনার পরে একটা মেয়েকে বাড়ির সবাই মিলে পছন্দ করলো, আর পছন্দ করার পরে সবকিছু দেখাশোনা করে বিয়েও হয়ে গেল তাদের দুজনে। বিয়ের দিনে স্বামী যখন তার বাসর ঘরে ঢুকছে তখন গিয়ে দেখে তার স্ত্রী অনেক কান্না করছে। ছেলেটা তো তার স্ত্রী এমন কান্না দেখে খুব ভয় পেয়ে গেল, জিজ্ঞাসা করলো কি ব্যাপার, কি হয়েছে, এত কান্নাকাটি করছো কেন? ছেলেটা একবার মনে মনে ভাবলো নতুন বিয়ে হয়েছে, পরিবার ছেড়ে সে আরেকটা পরিবারে এসেছে, হয়তোবা তার খারাপ লাগছে, এই জন্য এত কান্নাকাটি করছে। পরবর্তীতে স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করে ফেললো, আচ্ছা তুমি কি এই বিয়েটা জোর করে করেছো? তোমার আমাকে পছন্দ হয়নি? তোমার পরিবার কি তোমাকে আমার সাথে জোর করে বিয়ে দিয়েছে? কিন্তু মেয়েটা তার স্বামীকে কিছুই বলছিল না। এক পর্যায়ে স্বামী রেগে গিয়ে বলল, আচ্ছা তুমি যদি আমাকে খুলে না বলো তাহলে আমি কিভাবে কি বুঝবো আর কি করব, তুমি কান্নাকাটি কেন করছো? তখন মেয়েটা তাকে বলল, দেখেন আমার একটা অতীত আছে জীবনে, যেটা আপনাকে আমাকে আমার পরিবার কেউ বলতে দেয়নি। এটার জন্যই আমার কাছে খুব খারাপ লাগছে, নিজেকে নিজের কাছে অপরাধী বলে মনে হচ্ছে। স্বামী তার স্ত্রীর কথা শুনে একটু ভয় পেয়ে গেল, জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার কি এমন অতীত আছে যে অতীত তোমার পরিবারের সবাই মিলে আমার কাছে লুকিয়েছে? তখন মেয়েটা তার স্বামীকে বলল, আসলে আমার একটা তিন বছরের মেয়ে আছে, আমার আগে একটা বিয়ে হয়েছিল। আমি জানি এখন আপনি জানার পরে আমাকে ডিভোর্স করে দেবেন। এই কথাটা শোনার পরে তার স্বামী খুব চিন্তায় পড়ে যায় আর মেয়েটাকে বলে, আচ্ছা তোমার কি হয়েছিল সত্যি করে সব খুলে বলো তো, তোমার কেন ডিভোর্স হয়েছিল? তখন মেয়েটা তার স্বামীকে বলল, আমার স্বামী খুব নেশা করত, নেশা করে বাড়িতে অনেক রাতে এসে আমাকে প্রতি রাতে মারধর করত, আমার উপরে নানা ধরনের অত্যাচার জুলুম সবকিছু করেছে। ছোটখাটো যদি কাজে ভুল পেত আমাকে অনেক মারধর করত। আর সেগুলো যদি আমার বাবা মাকে বলতাম যে আমার সাথে এমন হচ্ছে, আমার বাবা মা আমাকে সাপোর্ট করতো না। আমাকে সবসময় বলতো এমন একটু একটু স্বামী যদি গায়ে হাত তোলে বা কিছু বলে মেয়েদেরকে সহ্য করে নিতে হয়, তুমিও সহ্য করে সংসারটা করো। আমার বাবা মা সবসময় আমার স্বামীর সাপোর্ট করতো, কারণ আমার বাবা মা অনেক গরিব ছিল আর আমার হাজব্যান্ড অনেক কিছুই দেখাশোনা করতো আমার পরিবারের। কারণ আমার স্বামী আমাকে জোর করে বিয়ে করেছিল আর আমার বাবা মাকে কথা দিয়েছিল তাদের সমস্ত কিছুর দায় দায়িত্ব নেবেন। আর আমার বাবা মা গরিব হওয়ার শর্তে টাকা পয়সার লোভে আমাকে তাদের কাছে এক প্রকার বিক্রি করে দিয়েছে। আমার বাবা মা জানতো যে আমার স্বামী নেশা করতো, অনেক বাজে বাজে খারাপ কাজ করতো, কিন্তু তারপরেও তারা তার সাথে আমাকে বিয়ে দিয়েছে। কিন্তু আমি আমার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে একদিন আমার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে আসি। বাবা মাকে সবকিছু বুঝিয়ে বলি, আর আমার স্বামী যে আমার গায়ে কতটা পরিমাণ মেরেছে সেটা আমি তাদেরকে দেখাই। তখন আমার বাবা মা বলে, আসলেই তো সত্যি তোকে তো অনেক অত্যাচার করেছে। এভাবে আমি আমার বাবার বাড়িতেই থাকতে লাগি। কিন্তু হঠাৎ করে একদিন জানতে পারলাম, খবর আসলো আমার স্বামী নেশা করে রাস্তায় পড়েছিল, সেখানে গাড়ির ধাক্কায় সে মারা গেছে। এরপরও কেটে যায় পাঁচটা বছর, আমি আর পরবর্তীতে বিয়ে বসিনি। আর এই সমাজের মানুষ আমার বাবা মাকে অনেক কথা শোনাইতো, তাই বাধ্য হয়ে পরবর্তীতে আবারও বিয়ের রাজি হই আমি। সেই আপনার সাথে আমাকে বিয়ে দেয়, কিন্তু সবকিছু গোপন রেখে। আপনি বলুন তো আমার দোষটা কোথায়? কিন্তু স্বামী তার স্ত্রীকে তখন কিছুই বলল না, ঘর থেকে বেরিয়ে গিয়ে বারান্দায় দাঁড়ালো। পরবর্তীতে স্ত্রী বারান্দায় এগিয়ে গেল। মেয়েটা কাছে দাঁড়িয়ে বলল, প্লিজ আপনি আমাকে ডিভোর্স দিয়েন না, আমি আপনার সাথে সুখে সংসার করতে চাই, আমি আপনাকে অনেক ভালো রাখবো, ভালোবাসবো আপনাকে। বেশ কিছু সময় তার স্বামী তার স্ত্রীকে বলল, ঠিক আছে চিন্তা করো না, আমি তোমাকে কখনো ডিভোর্স দেবো না, তোমার সাথে আমি সংসার করব। তোমার অতীত নিয়ে আর কখনো ভেবো না, অতীত নিয়ে কখনো কষ্ট পেও না, এখন শুধু আমি আর তুমি বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে। এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।